নির্বাচন শেখ হাসিনার অঙ্গীকার। সুষ্ঠু অবাধ নির্বাচন শেখ হাসিনার অঙ্গীকার। শেখ হাসিনার অঙ্গীকার। সুষ্ঠু অবাধ নির্বাচন।
নলছিটি উপজেলা পরিষদ নির্বাচন ঘনিয়ে আসছে এবং প্রার্থীরা আসলে ভোটারদের ধারে ধারে ভোট প্রার্থনা করছে। সেই ধারাবাহিকতায় আমরা রয়েছি নলছিটি উপজেলার তালতলা বাজারে এবং এখানে আপনারা দেখছেন বিশাল একটি বড় অফিস রয়েছে এবং যে অফিসের আজকে শুভ উদ্বোধন হবে তালতলা বাজারে। এবং এই অফিসের যিনি আজকে নেতৃত্ব দিবেন নলছিটি উপজেলা পরিষদের যিনি সাবেক একজন জননন্দিত জনপ্রিয় উপজেলা চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছিলেন অ্যাডভোকেট জি.কে মোস্তাফিজুর রহমান। তিনি 2024 সালে উপজেলা পরিষদ নির্বাচনেও কিন্তু তিনি দোয়াত কলম মার্কা প্রতীক নিয়ে ভোটের মাঠে লড়ছেন। আসলে আমরা সাধারণ ভোটারদের কাছে যতটুকু জেনেছি, নলছিটি উপজেলা পরিষদ নির্বাচনে জি.কে মোস্তাফিজ জনসাধারণের সার্বিক উন্নয়ন করেছে এবং এবছর নির্বাচনেও জি.কে মোস্তাফিজকে আসলে তারা নির্বাচিত করতে চান।
এই অ্যাডভোকেট ইঞ্জিনিয়ার জি.কে মোস্তাফিজুর রহমান, উনি 2009 সালে 5 বছর সফলভাবে উপজেলা চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন এবং এই নলছিটি উপজেলা গরিব দুঃখী মেহনতি মানুষ সব জি.কে মোস্তাফিজুর রহমানের বন্ধু। সে সবার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলছে এবং সে অ্যাডভোকেট হিসাবে ঝালকাঠি সুপ্রিম কোর্টের সে আইনজীবী হিসাবে আমরা এই নলছিটিবাসী যখন তার কাছে যাই, তার কাছ থেকে আমরা সাহায্য পাই এবং সে ওখানে আমাদের ভালো সম্মান করে এবং তার মতো ভালো প্রার্থী আমাদের, আমার পক্ষ থেকে আমার খুব প্রিয় সে। এবং এই আমাদের এখানে যত মানুষজন আছে, বিশেষ করে সুবিদপুর ইউনিয়নবাসী মোস্তাফিজ ভাইকে ভালোবাসে, যার কারণে তাকে আমরা তার দোয়াত কলম মার্কায় আমরা ভোট দিতে চাই।
ভাই, আপনারা মোস্তাফিজ ভাইকে কেন চাচ্ছেন?
আমরা মূলত মোস্তাফিজ ভাইকে চাচ্ছি, সে দীর্ঘদিনের পরীক্ষিত নেতা, সে এই আওয়ামী লীগের ত্যাগী নেতা। তার হাত দিয়ে এই সুবিদপুর ইউনিয়নের, বিশেষ করে নলছিটি থানায় অনেক মানুষ এই দলটাকে ধরে রাখছে। সে পরীক্ষিত নেতা, তার জন্য মানুষ, মানে মূলত তার জন্য মানুষ পাগলের প্রায়। হ্যাঁ, মানুষের তার প্রতি মানুষের অনেক ই আছে, সিম্প্যাথি আছে। সে আমাদের দক্ষিণ অঞ্চলের মানুষ তাকে চায়।
আমরা নলছিটি উপজেলা পরিষদের নির্বাচনে আমরা মাঠে আছি। ব্যক্তিগতভাবে আমি প্রার্থীর ভাই, ভাই হিসাবে নয়, একজন মানুষ হিসাবে আমার সকল মানুষের কাছে আমাদের আহ্বান, আমি আমার ভাইয়ের জন্য ভোট চাই না, আমি আমার ভাইদের জন্য ভোট চাই। ভাইদের বলতে কি বোঝাচ্ছি? আমার ভাই অ্যাডভোকেট জি.কে মোস্তাফিজ, আমার ভাই তসলিমুদ্দিন চৌধুরী, আমার ভাই সালাউদ্দিন খান সেলিম, তাদের পক্ষে, সকলের পক্ষে আমি ভোট চাই। এভাবে যে আল্লাহ রাব্বুল আলমের দরবারে আমাদের প্রার্থনা, যিনি যার আখলাক, তাকওয়া, যার চরিত্র, যার আল্লাহভীতি বেশি আছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে কবুল করে। অর্থাৎ আমি সকলের কথাই কিন্তু বললাম, সেই আলোকে আমি দৃঢ়তার সাথে বলতে পারি, এত বড় একটা চ্যালেঞ্জ দিয়ে কথা বলা, যার ইমান, আমল, আখলাক, তাকওয়া ভালো, আল্লাহ তাকে কবুল করুক। এটা আমার ব্যক্তিগতভাবে আমার ভাইয়ের কথা বলি নাই, আমি আমার প্রার্থীর কথা বলি নাই, আমি বলছি তাকে যেন আল্লাহ কবুল করে। এটা বলতে সাহস লাগে, দৃঢ়তা লাগে। আমি আমার সেই সাহস থেকে, দৃঢ়তা থেকে অতি অবশ্যই বলতে পারবো, সেক্ষেত্রে অ্যাডভোকেট জি.কে মোস্তাফিজ সর্বসেরা। এবং এই অঞ্চলের মানুষ, এত অঞ্চলের মানুষ, আমি একজন চেয়ারম্যান হিসেবে বলবো, এখন আমি আমার ভাই হিসেবে নয়, একজন চেয়ারম্যান হিসেবে আমি মোল্লারহাট এবং বৃহত্তর সুবিদপুর, আমি মাদার ইউনিয়ন সুবিদপুর, এই সুবিদপুরের সন্তান অ্যাডভোকেট জি.কে মোস্তাফিজ সহ সুবিদপুর সহ প্রত্যেকটা আমাদের এই অঞ্চলের সারা জীবন একটা আঞ্চলিক প্রীতি ছিল। এই আঞ্চলিক প্রীতির কারণে দল মতের ঊর্ধ্বে উঠে অতি অবশ্যই তারা আজকের বিভিন্ন সময় নলছিটিতে বিভিন্ন নির্বাচনে এই বিজয়ী মাকড়া দোয়াত কলম মাকড়ায় নির্বাচিত করবেন অ্যাডভোকেট জি.কে মোস্তাফিজকে, যেভাবে 2009 সালে তাকে নির্বাচিত করেছিলেন। আশা করি এই নলছিটির শান্তিকামী সোনার মানুষগুলো কখনোই তারা তাদের সিদ্ধান্ত নিতে ভুল করে না, অতি অবশ্যই আগামী দিনগুলোতেও সেই ভুল তারা করবে না। সেক্ষেত্রে সর্বোপরি একটা কথা দৃঢ়তার সাথে বলতে পারি, কৃতজ্ঞতার সাথে বলতে পারি, ভালোবাসার সাথে বলতে পারি, স্যালুট দিয়ে বলতে পারি, বঙ্গনেত্রী দেশনেত্রী রক্ত শেখ হাসিনা, আমাদের মাতৃতুল্য সভানেত্রী, আপনি যে সিদ্ধান্ত দিয়েছেন এই সিদ্ধান্তকে বাংলার সকল স্তরের মানুষ স্বাগত জানিয়েছে। অতএব মা মাটি মানুষের নেত্রী, আপনাকে স্যালুট, আপনাকে স্যালুট, আপনাকে স্যালুট।
নিরপেক্ষভাবে যাতে যার ভোট যোগ্য প্রার্থীকে আমরা দিতে পারি, এই আশা আমরা ব্যক্ত করি। এখানে কোনো দলীয় প্রভাব নাই, যারা দাঁড়াইছে সবই আওয়ামী লীগের লোক। আমরা সবাই যাকে যোগ্য মনে করবো তাকে আমার ভোটটা আমি দেব।
জি.কে মোস্তাফিজ ভাই একজন ভালো লোক, তার জন্য আমরা এখানে আসছি এবং তার আমরা যাতে সুষ্ঠুভাবে ভোট দিতে পারি এবং প্রশাসনের প্রতি এটাই আহ্বান জানাই যাতে আমরা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন দেখতে পাই, কোনো দলীয় যেন কোনো প্রভাব না পড়ে, এটাই প্রশাসনের প্রতি আমাদের আবেদন।
এখানকার যিনি জননন্দিত জনপ্রিয় জনসেবক জি.কে মোস্তাফিজুর রহমান কাছ থেকে জানবো আসলে এই নলছিটি উপজেলা পরিষদ নিয়ে তার কি ভাবনা।
আমি সর্বপ্রথম 2009 সালে জনগণের ভোটে, প্রত্যক্ষ ভোটে সরকার, প্রশাসন বা যাই হোক, অনেক ক্ষমতাসীনদের অনেক প্রতিকূল অবস্থার মধ্যে দিয়ে জনগণের ভালোবাসার বিজয় অর্জনের মধ্য দিয়ে আমি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলাম। সেই নির্বাচনের পরে 5 বছর জনগণের সেবক হিসেবে ছোট্ট একটা উপজেলা পরিষদ, যার নিজস্ব কোনো উন্নয়ন পরিকল্পনা থাকতে পারে না, সুনির্ধারিতভাবে এডিপি নীতিমালার উপরে চলতে হয়, সেখানেও আমি জনগণের আস্থা ভালোবাসা নিয়ে সততার মধ্য দিয়ে 5 বছর অতিক্রান্ত করেছি। আমি ধর্মীয় ভাষায় মুসলমান ইসলামী রীতিতে আমি সেটাকে আমলনামা বলি। সুতরাং এই আমলনামার উপরে ভিত্তি করে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আমাদের জননেত্রী শেখ হাসিনা আওয়ামী লীগ মনোনীত আমাদের জাতীয় সংসদ সদস্য প্রার্থী ঝালকাঠি 2 আসনের জাতীয় নেতা জনাব আলহাজ আমির হোসেন আমুর প্রধান নির্বাচনী এজেন্ট হিসাবে দীর্ঘ 10 বছর পরে প্রত্যক্ষভাবে আমি মাঠে এই নির্বাচনের গুরুদায়িত্ব পালন করার মধ্য দিয়ে গণসম্পৃক্ততা এবং গণতন্ত্রের আনুষ্ঠানিকতা এবং গণতন্ত্রের অগ্রযাত্রার উপরে জনগণের অংশগ্রহণের উপরে আমি আস্থা সৃষ্টি হয়েছে বলে দীর্ঘ 10 বছর নির্বাচন থেকে বিরত থাকার পরে জনগণের আস্থা ভালোবাসার উপরে ভিত্তি করিয়া আমি আগামী দিনে এই জনগণের ভালোবাসার ঋণ শোধ করবার জন্য নির্বাচনে প্রার্থী হয়েছি। রাজনৈতিকভাবে আমি বঙ্গবন্ধুর আদর্শের, পারিবারিকভাবে মুক্তিযুদ্ধের পক্ষের একজন মুক্তিযোদ্ধা হিসেবেও আমি বঙ্গবন্ধুর আদর্শের নিখাত অনুসারী। তদুপরিও রাজনৈতিক সহনশীল অবস্থা, রাজনৈতিক সহ অবস্থানে আমি বিশ্বাস করি এবং সর্বত্র সদা সর্বদা আমি গণতান্ত্রিক ধারার অনুসারী একজন মানুষ। সেই বিবেচনায় আমি শঙ্কাবোধ করি না যে এখানে আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের নয়, সারা দুনিয়ার একজন শ্রেষ্ঠ সফল রাষ্ট্রনায়ক বঙ্গবন্ধু তনয়া, যিনি কেবলমাত্র জাতিকে দেওয়ার জন্য এসেছেন, তার সফল অগ্রযাত্রার মধ্য দিয়ে আজকে বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ থেকে আজকে স্মার্ট বাংলাদেশের পথে যে সফল অগ্রযাত্রা, সেই অগ্রযাত্রার একজন কর্মী হিসেবে আমি প্রত্যাশা করি তার ঘোষণা স্বচ্ছ, অবাধ এবং নিরপেক্ষ অংশগ্রহণমূলক এবং উৎসব মুখর পরিবেশে এই বাংলাদেশে উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হবে। এখানে অতি উৎসাহী অনেক মানুষ নেতার কথাকে ব্যবহার করে জননেত্রী শেখ হাসিনার ঘোষণাকে তোয়াক্কা করে অনেকেই বলে 299 সিটের নির্বাচনী পলিসি, 299 সিটের নির্বাচনের পরিবেশ এবং ঝালকাঠি নলছিটির নির্বাচনের পরিবেশ এক নয়। সেটাকেও আমি চ্যালেঞ্জ করতে চাই। জনগণ অংশগ্রহণ করলে ইনশাল্লাহ জননেত্রী শেখ হাসিনার ঘোষণায় এই নলছিটিতে ঝালকাঠিতে সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ, সুন্দর, আনন্দমুখর, উৎসব মুখর 21শে মেতে একটি সুন্দর নির্বাচন হবে। কোনো রাজনৈতিক প্রভাব যদি পড়তে হয়, সেটা আমি যারা প্রতিদ্বন্দ্বী তাদের মধ্যে সর্বাধিক সর্বোচ্চ পদের অধিকারী হিসাবে সেটা হইলে জনগণ, আওয়ামী লীগের নেতাকর্মীরা, বঙ্গবন্ধুর আদর্শের কর্মীরা আমার পক্ষেই করবে, এটা আমি বিশ্বাস করি।